প্রিয় বন্ধুগণ, আজ আমরা এক সুন্দর এবং শিক্ষামূলক গল্পের মাধ্যমে আমাদের জীবনে Karuna ও সহানুভূতি এবং অহিংসার গুরুত্বকে বুঝতে চলেছি। এই গল্পটি ভগবান Buddha এবং একটি প্রেতের কাহিনী নিয়ে। আশা করি এই গল্পটি আপনাদের মন ছুঁয়ে যাবে এবং আপনাদের জীবনে নতুন আলোর সন্ধান দেবে। আসুন আমরা সবাই মিলে এই অনুপ্রেরণামূলক গল্পটি শুনি এবং এর থেকে কিছু মূল্যবান শিক্ষা গ্রহণ করি। এক সময়ের কথা, ভগবান Buddha তার শিষ্যদের সঙ্গে ভারতের একটি গ্রামের পাশ দিয়ে যাচ্ছিলেন। সেই গ্রামের কিনারায় একটি নির্জন স্থান ছিল, যেখানে লোকেরা প্রায়ই যেতে ভয় পেত। সেখানে একটি প্রেতের বাস ছিল, যে খুবই দুঃখী এবং যন্ত্রণাকাতর ছিল। সেই প্রেতের অবস্থা দেখার মতো ছিল। সে সবসময় ক্ষুধা এবং তৃষ্ণায় কাতর থাকত। তার চোখে অসহ্য যন্ত্রণা ছিল এবং তার দেহ মাটির সঙ্গে মিশে গিয়েছিল। যখন Buddha সেই রাস্তাতে যাচ্ছিলেন, তখন তিনি সেই প্রেতকে দেখলেন। বুদ্ধের করুণাময় দৃষ্টি সেই প্রেতের উপর পড়ল এবং তিনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এত দুঃখী কেন? প্রেত উত্তর দিল, আমি আমার পূর্বজন্মে খুবই লোভী এবং নিষ্ঠুর ব্যক্তি ছিলাম। আমি আমার স্বার্থের জন্য অনেক পাপ করেছিলাম এবং অন্যদের অনেক কষ্ট দিয়েছিলাম। এই পাপের কারণে আমাকে প্রেতের জন্ম নিতে হয়েছে এবং এখন আমাকে অনন্তকাল পর্যন্ত ক্ষুধা এবং তৃষ্ণায় কাতর থাকতে হবে। Buddha তার কথা শুনলেন এবং তার করুণ পরিস্থিতি বুঝলেন। তিনি প্রেতকে বললেন, তোমার পূর্বের কর্ম তোমাকে এই শাস্তি দিচ্ছে ঠিকই, কিন্তু তোমার এখনও সংশোধনের সুযোগ আছে। তুমি তোমার কর্মকে সংশোধন করতে পারো এবং অন্যদের সাহায্য করে তোমার দুঃখ থেকে তুমি মুক্তি পেতে পারো। প্রেত জিজ্ঞাসা করল, আমি কিভাবে আমার পাপের প্রায়শ্চিত্ত করতে পারি? Buddha উত্তর দিলেন, তোমাকে গ্রামে গিয়ে লোকদের সেবা করতে হবে। তুমি তোমার বাকি জীবন Karuna এবং দয়ায় ব্যয় করো, অন্যদের সাহায্য করো এবং তাদের দুঃখ দূর করো। ধীরে ধীরে তোমার কর্ম সংশোধিত হবে এবং তোমার আত্মা শান্তি পাবে। প্রেত বুদ্ধের পরামর্শ মেনে নিল এবং গ্রামে গিয়ে সেবা করতে শুরু করল। সে লোকদের সাহায্য করত, তাদের দুঃখ দূর করত এবং তার ভুলের প্রায়শ্চিত্ত করত। ধীরে ধীরে তার কর্ম সংশোধিত হলো এবং তার আত্মা শান্তি পেতে লাগল। অবশেষে সে প্রেত জন্ম থেকে মুক্তি পেল এবং তার মোক্ষ লাভ হলো। এই গল্পটি আমাদের শেখায় যে যতই খারাপ পরিস্থিতি হোক, আমরা আমাদের কর্মকে সংশোধন করে Karuna এবং দয়ার পথে চললে আমাদের জীবনকে অর্থবহ করতে পারি।
এভাবে আমরা আমাদের দুঃখ থেকে মুক্তি পেতে পারি এবং সত্যিকারের সুখের অভিজ্ঞতা করতে পারি। এই গল্পটিকে মনে রেখে আমরা সবাই আমাদের জীবনে Karuna এবং সহানুভূতির গুরুত্ব বুঝে এবং অন্যদের সাহায্য করার সংকল্প করি। এটাই সত্যিকারের মানবতা এবং এটাই সত্যিকারের সুখের রহস্য। ধন্যবাদ বন্ধুগণ। আজকের গল্পটি শুনে আশা করি আপনারা সবাই Karuna, সহানুভূতি এবং অহিংসার গুরুত্বকে বুঝতে পেরেছেন। ভগবান Buddha এবং প্রেতের এই কাহিনী আমাদের শেখায় যে আমরা আমাদের কর্ম সংশোধন করে জীবনে সত্যিকারের শান্তি এবং সুখ পেতে পারি। যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করে আপনাদের মতামত জানান এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন আরও অনেক সুন্দর ও শিক্ষামূলক গল্পের জন্য। ধন্যবাদ এবং আমাদের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।